আল্লাহ তাআলা এজন্য মনের গুরুত্বটা সবচাইতে বেশি দিয়েছেন। এবার আল্লাহর ঘোষণা, وسيجنبها الأتقى الذي يؤتي ماله يتزكى। আল্লাহু আকবার। এই যে দানের কথা আসছে, এখনো দানের কথা আসছে, দেখেন, এই মন ভালো যাদের। আল্লাহর ঘোষণা, وسيجنبها الأتقى الذي يؤتي ماله يتزكى। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের আগুন থেকে দূরে রাখা হবে সেই মানুষকে, যেই মানুষের অন্তরে আল্লাহর ভয় আছে, আর ওই মানুষটা নিজের কলবের শুদ্ধতার জন্য, নিজের অন্তরের শুদ্ধতার জন্য আল্লাহর রাস্তায় দান করে, খরচ করে, ওই মানুষটাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে দূরে রাখবেন। জোরে বলি সুবহানাল্লাহ। জবান ছেড়ে বলি আল্লাহু আকবার। আমরা পীর সাহেবরা মনে করি মুরিদ বাড়াবো, পকেট ভারী করব। পীর সাহেবদের চিন্তা এখন চলে গেছে, বেশিরভাগ পীর সাহেবদের পীর মুরিদি চিন্তা, পকেট ভারী চিন্তা। আগের পীরদের এমন অবস্থা ছিল না। আগের পীরেরা পকেট ভারী চিন্তা করতো না, মানুষদেরকে দ্বীনের পথে আনার চেষ্টা থাকতো সবচাইতে বেশি। মানুষ অন্যায় কাজ করলে প্রকাশ্যে বাধা দিত, বুঝতে পারছেন? প্রকাশ্যে বাধা দিত, দ্বিধা সংকোচ করতো না, মামলা হামলার ভয় করতো না। এখন আমরা ভয় করি। ইমাম সাহেবেরা কমিটির ভয়ে বড় কথা বলতে পারে না, আমরা পীর সাহেবরা মুরিদ ছুটে যাবে এজন্য বড় কথা বলতে পারি না। আমাদেরও ভয় আছে। চাকরি যারা করে এরা চাকরি হারানোর ভয়ে কথা বলতে পারে না। তাহলে মূল বিষয় হলো আমরা আসলেই স্বার্থের মধ্যে আছি নাকি? কিসের মধ্যে আছি? স্বার্থের মধ্যে আছি। এখন আলোচনা করতে গেলে কারো মন খুশি হবে, কারো মন বেজার হবে। সুর দিয়ে আলোচনা করার কোনো ইচ্ছা আমার নাই। যতটুকু সম্ভব, যতটুকু কথা আল্লাহ বলান, আল্লাহ যেন তার সন্তুষ্টি মতো, রসুলের সুন্নাহ মতো বলান। সকলে বলি আমিন। কয়েল থাকলে দয়া করে সরাই দিলে ভালো হয়। এখনো গন্ধ আসতেছে, যদি আর দুই একটা থাকে একটু দেখেন। কয়েল মশার চাইতেও ক্ষতিকর। মশা কোনোটা ডেঙ্গু হয়, কোনোটা হয় না। কয়েল কিন্তু আপনার ফুসফুসকে ধ্বংস করে দেয়, হার্টের সমস্যা করে। অতএব কয়েলে না যাওয়াটাই ভালো। দু চারটা মশার কামড় খাইলে ভাবতে হবে যে আল্লাহ হয়তো তার রিজিক আমার রক্ত রাখছে। বুঝতে পারছেন? তো এটাকে কয়েল থেকে ভয় পায়া কয়েলের জন্য দিয়া কিন্তু নিজেকে শেষ করে দিচ্ছি। তো আমরা মানুষ, আমাদেরকে আল্লাহ অন্য কিছু বানাইতে পারতেন, মানুষ বানাইছেন কে? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জিন আর ইনসানকে সৃষ্টি করেছেন তার দাসত্ব করার জন্য, তার গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্য। তাহলে বান্দা ইবাদত করবে কার? গোলামি করবে কার? আল্লাহর। কিন্তু বান্দার অবস্থা এমন হয়, নফসের তাড়নায়, শয়তান ওয়াসওয়াসায় বান্দা নিজেকে হারিয়ে ফেলে। বান্দার মন মানসিকতা ভালো থাকে না, বান্দার মন নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়। আল্লাহ তাআলার ভাষ্য, ইন্নান নাফসা লাআম্মারাতু বিসসুই, নিশ্চয়ই নফস স্বভাবতই মন্দ কর্মপ্রবণ। নফস মানে হচ্ছে অন্তর, নফস মানে হচ্ছে মন। এগুলো, এই নফস আমাদেরকে তাড়না দেয়, মন্দ কাজের দিকে ধাবিত করে। ইন্নান নাফসা লাআম্মারাতু বিসসুই ইল্লা মা রাহিমা রাব্বি। রব্বে কারীমের ঘোষণা, নিশ্চয়ই নফস স্বভাবতই মন্দ কর্মপ্রবণ। ইল্লা মা রাহিমা রাব্বি, সেই মানুষগুলো ব্যতীত যাদেরকে আল্লাহ তাআলা রহম করেন, দয়া করেন। মন চায় গুনাহ করো, আল্লাহ করান না, আল্লাহ তাকে হেফাজত করেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আল্লাহ কালামে পাকে বলেছেন, কিচ্ছা দিয়া, স্পষ্ট কিচ্ছা দিয়ে আল্লাহ তাআলা বলেছেন, ঘটনা বর্ণনা করেছেন। জুলেখা নবী ইউসুফকে ডাকছে, আর নবী ইউসুফ আলাইহিস সালাম তিনি চলে গেলেন। পার করে দিলেন কে? গুনাহে তিনি জড়িত হন নাই। ইল্লা মা রাহিমা রাব্বি, আল্লাহ যাদেরকে দয়া করেন তারা রক্ষা পায়, অন্যথায় কেউ রক্ষা পায় না। লোভ লালসা কোত্থেকে আসে? মন থেকে। কথা কি বুঝতেছেন? অহংকার কোত্থেকে আসে? হিংসা কোত্থেকে আসে? মন থেকে আসে। এই জন্য নবী আরবি সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস আল্লাহ নবী বলেছেন, আরো কমাইতে হবে, কণ্ঠ টানে, খুব টানে, একটু কমাই। لا فإن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب। নবী আরবি সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনে রাখো, দেহের মধ্যে একটি গোস্তের খণ্ড আছে, এটা সুস্থ, পুরো দেহটা সুস্থ। এটা অসুস্থ, পুরো দেহটা অসুস্থ। আল্লাহ রাসূল বললেন, এটা কি জানো? এটা হচ্ছে আলা ওয়াহিয়াল কালব, তোমাদের কলব, তোমাদের আত্মা, তোমাদের অন্তর, তোমাদের মন। এটা সুস্থ, পুরো দেহটা সুস্থ। এটা অসুস্থ, পুরো দেহটা অসুস্থ। খারাপ চিন্তা মন থেকে হয়, পরের আইল ঠেলার চিন্তা মন থেকে হয়, কারোরে ক্ষতি করার চিন্তা মন থেকে হয়, হেনস্থা করার চিন্তা মন থেকে হয়, সুদের চিন্তা মন থেকে হয়, ঘুষ ছাড়া বিচার হয় না, ঘুষের চিন্তা মন থেকে হয়। আমরা আলেম ওলামারা যারা আছি, অনেকে আছে দেখবেন, অনেকে সালাম দিতে চায় না। আমি সকলের কথা বলছি না, আল্লাহ মাফ করুন। অনেকে নিজ থেকে সালাম দেয়, আবার আমাদের মতো আমরাই কেউ আছি যে সালাম দিতে চাই না। আপনাদের কাজ হচ্ছে আমাদেরকে সালাম দেওয়া, আমাদের কাজ হচ্ছে সালাম নেওয়া। বিষয়টা কি এই? কশ্চিন কালও এটা নয়, কশ্চিন কালও এটা নয়। সাহাবায়ে কেরাম রসুল আরবির আগে সালাম দিতে পারতেন না। বলেন আল্লাহু আকবার। তাহলে একজন পীর, একজন আলেম, একজন শায়েখ, একজন ইমাম, একজন শিক্ষক, ওনার কাজ হচ্ছে আগে সালাম দেওয়ার চেষ্টা করা। বুঝতে পারছেন? হাজী সাহেব, হাজী সাহেব না বললে মন খারাপ করে, আছে নাকি নেই? তাহলে এই অহংকারটা কোত্থেকে তৈরি হয়? জোরে বলেন, কোত্থেকে তৈরি হয়? চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব না বললে, ভাই বললে মন খারাপ করে, এমন কিছু চেয়ারম্যান আছে নাকি নেই? আছে। ভাই বললে মন খারাপ করে, হ্যাঁ আমি চেয়ারম্যান, তুমি আমারে ভাই বলো কেন? এই অহংকার তৈরি হয় কোত্থেকে? মন থেকে। আল্লাহর নবী সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজন্য অন্তরের মনের গুরুত্বটা সবচাইতে বেশি দিয়েছেন। নবী আরবি বলেছেন, তোমাদের দেহের মধ্যে এক খণ্ড গোস্তের টুকরা আছে, এটা যদি সুস্থ থাকে পুরো দেহটা সুস্থ, আর এটা যদি অসুস্থ থাকে পুরো দেহটা অসুস্থ হয়ে যায়। এটার নাম হচ্ছে কলব, এটার নাম হচ্ছে অন্তর, এটার নাম হচ্ছে আত্মা, এটার নাম হচ্ছে মন। তাহলে বোঝা গেল পুরো দেহের চাইতে, মাথার চাইতে, পায়ের চাইতে, হাড়ের চাইতে, সব কিছুর চাইতে আল্লাহর কথা অনুযায়ী, রসুলের কথা অনুযায়ী অন্তরের দামটা সবচাইতে বেশি, ঠিক কিনা? এবার নবী আরবি সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আওয়াজ করে বলি, আল্লাহু আকবার। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তোমাদের চেহারার দিকে তাকান না, কার চেহারাটা সুন্দর, কার চেহারাটা কালো, কার চেহারাটা লম্বা, কার চেহারাটা বেটে, আল্লাহ তাআলা সেই চেহারার দিকে তাকান না। ওয়া আমওয়ালিকুম, আল্লাহ তাআলা তোমাদের সম্পদের দিকেও তাকান না, কার সম্পদ বেশি, কার সম্পদ কম, সেদিকেও আল্লাহ তাআলা তাকান না। আল্লাহ তাআলা তাকান তোমাদের কুলুবিকুম, তোমাদের অন্তরের দিকে আল্লাহ তাআলা তাকান, কার অন্তরটা ভালো আল্লাহ তাআলা সেদিকে দেখেন। যার অন্তরটা ভালো আল্লাহ তার সঙ্গে ভালো আচরণ করেন, যার অন্তরটা মন্দ আল্লাহ তার সঙ্গে মন্দ আচরণ করেন। তাহলে এখানেও বোঝা গেল রসুলের কথা অনুযায়ী অন্তরের দামটা বেশি না কম?
ওয়া আমালিকুম। তারপর আমার রসুল বলছেন, আমলের দিকে তাকান। এক নাম্বার তাকান অন্তরের দিকে। কিসের দিকে? কথা কি বুঝতেছেন? খুব অল্প সময় কথা বলব।
আল্লাহর নবী বললেন, আল্লাহ তাআলা অন্তরের দিকে দেখেন। এবার যদি আল্লাহকে জিজ্ঞেস করা হয়, রব্বে করিম নবী আরবি বলেছেন, আপনি বান্দার চেহারার দিকে তাকান না, সম্পদের দিকে তাকান না, তাহলে আপনার কথা কি আল্লাহ গো, আপনার কথা কি, আপনাকে কালামে পাক এমন কিছু বলেছেন কিনা, হাশরের ময়দানে মূল্য বেশি কার? আল্লাহ রাব্বুল ইজ্জত সূরা আশ-শুআরাতে আল্লাহ তাআলার ঘোষণা, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আল্লাহ তাআলার ঘোষণা, যেদিন আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন তোমাদের সন্তান সন্ততি, তোমাদের সম্পত্তি কোনো কাজে আসবে না, সেই দিনটা হচ্ছে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। তাহলে সেদিন কি কাজে আসবে? আল্লাহর ঘোষণা, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহু আকবার।
রব্বে কারীমের ঘোষণা, সেদিন কাজে লাগবে তোমাদের কলবিন সালিম, নিরাপদ অন্তর। যেই অন্তরটা ভালো সেটা কাজে লাগবে, যেই অন্তরটা সুন্দর সেটা কাজে লাগবে, যেই অন্তরটা পরিচ্ছন্ন সেটা কাজে লাগবে, যেই অন্তরটা পরিশুদ্ধ সেটা কাজে লাগবে। তোমার সম্পদও কাজে লাগবে না, বানুন, তোমার সন্তান সন্ততিও কাজে লাগবে না। তাহলে সন্তান সন্ততির চাইতে, সম্পদের চাইতে দাম হচ্ছে অন্তরের। ঘোষণা কার? জোরে বলুন না, কার?
বাজান রে, লালসা তৈরি হয় এখান থেকে, ঠিক না? হিংসা তৈরি হয় এখান থেকে, অহংকার তৈরি হয় এখান থেকে। আমি বড় পীর সাব, আমি বড় বক্তা, আমি বড় হুজুর, আমি বড় শিক্ষক, আমি বড় চেয়ারম্যান, আমি বড় এমপি, আমি বড় মন্ত্রী, আমি বড় বড় মানুষ, এই চিন্তা তার ভিতরে। আমি বড় হাজি, আমি বড় কারি, আমি বড় আলেম, এই চিন্তা তার ভিতরে তৈরি হয়। এটা হয় তার মন থেকে, আর এটা হচ্ছে অহংকার। এই অহংকারী মন আল্লাহর কাছে কোনো দাম নাই। এটা নিরাপদ অন্তর নয়, এটা অনিরাপদ অন্তর। এই অন্তরের দাম আল্লাহর কাছে নেই। তাহলে হাশরের ময়দানে কাজে লাগবে। দেখেন, ওয়াজ শুধু আপনাদের জন্য করছি না, ওয়াজটা আমার জন্য। ওয়াজ শুধু আপনাদের জন্য না তো। আপনাদের কাছে গেলে আমরা হুজুরেরা অনেক বড় কথা বলি, দেখা যায় নিজে সে কাজটা করে না। আছে নাকি নেই? বহু হুজুর আছে নিজে কাজটা করে না, কিন্তু বড় কথা বলে। মুসিবত। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আমিন। এই মনের দামটা সবচাইতে বেশি। কলবিন সালিম, নিরাপদ অন্তর, খেয়াল রাখবেন। এবার নবী আরবি সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, "ওগো আল্লাহর হাবিব, ভালো মানুষের পরিচয়টা দেন, ভালো মানুষটা কে? আইয়ুন নাসি আফদালু, উত্তম মানুষটার পরিচয় কি, উত্তম মানুষ কে, তার পরিচয়টা দেন।" নবী আরবি সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লু মাখমুমিল কলবি ওয়াস সাদুকিল লিসান। নবী আরবি বললেন, সেই মানুষটা ভালো যার অন্তরটা ভালো, ওয়াস সাদুকিল লিসান, সেই মানুষটা ভালো যার জবানে সত্য কথা আছে, সেই মানুষটা ভালো। আল্লাহর নবী সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী যদি চিন্তা করি, নিজের বুকে হাত দিয়া নিজে কতটুকু ভালো, এটা বলা বড়ই মুশকিল, বড়ই মুশকিল হয়ে যাবে। সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর হাবিব, সাদুকিল লিসান, সত্যবাদী মানুষটা ভালো, যার জবানে সত্য কথা আছে, এটা বের করা খুব বেশি কঠিন হয় না, সত্য মিথ্যা যাচাই করা সম্ভব হয়। কিন্তু ভালো অন্তরের মানুষ এটা কেমনে বাছাই করব? নবী আরবি সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখবে যেই মানুষটা তার অপর ভাইয়ের সঙ্গে সুমিষ্ট ভাষায় কথা বলে, দুর্ব্যবহার করে না, আত্ম অহমিকা নাই, অহংকার তার ভিতরে নাই, লোভ নাই, লালসা নাই, দেখবে সেই মানুষটা কখনোই কারো ক্ষতি করার চিন্তা তার অন্তরে ধারণ করে না। সামনে বলার জন্য নয়, এই মাহফিলের যিনি পরিচালক তিনি সামনে আছেন, হাদিসে প্রশংসা করা বড় নিষেধ আছে। প্রশংসা হলে এমনও কথা আছে, তার চেহারায় ধুলো ছিটিয়ে দাও। আপনাদের কাছে বহু বছর আসে, বাড়ি কচুয়াতে মক্তবের একটা মাদ্রাসার সভাপতি। বিষয়টা তাকে খুশি, ওনাকে খুশি করার জন্য নয়, আপনাদেরকে খুশির জন্য নয়। আমার মামা এবং উনি দুইজন পাশাপাশি থাকতেন, পড়াশোনা করেছেন। আমার মামা আজকে সাজিলা দরবার শরীফ আমিরাবাদের মাহফিল, তিনি সিঙ্গুলা ফাজিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল। আজকে ফোন দিয়েছেন, তো বলেছি হুজুরের কথা, হুজুরের এখানে মাহফিলে আসবে। বাস্তবতা হচ্ছে, আপনি দেখবেন যেই মানুষটার ভিতরে টোটাল